বাংলাদেশে দুই ধারার মাদ্রাসা সিস্টেম চালু আছে, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা। আলিয়া মাদ্রাসা থেকেও পড়াশোনা করে অনেক বুজুর্গ তৈরি হয়েছেন, আলেম তৈরি হয়েছে। একসময় আলিয়া এবং কওমি মাদ্রাসার শিক্ষা সিলেবাস একই রকম ছিল। পর্যায়ক্রমে পরিবর্তন করতে করতে এখন এমন হয়েছে, দাখিল পাশ করেও আলিয়া মাদ্রাসায় কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারে না। আলিয়া মাদ্রাসার ছেলেটা আমার ভাই, আমার সন্তান, আমি তাকে কটূক্তি করছি না, ছোট করছি না, আমি বাস্তবতা বলছি। আলিয়া মাদ্রাসার মুহাদ্দিস সাহেবরা, তাদের মুফতি সাহেবরা এখন আফসোস করে বলতেছে যে ফাজেল আর কামেল তো ছিল এতদিন, সামনে মনে হয় এই দুটা ক্লাস বন্ধ করে দিতে হবে। কত সংগ্রাম করে, আন্দোলন করে ফাজেলকে ডিগ্রি, কামেলকে মাস্টার্সের সমমান করা হয়েছে। এখন আলিয়া মাদ্রাসার কর্তৃপক্ষ চিন্তা করতেছে ফাজেল আর কামেল মনে হয় রাখা যাবে না। কেন? দাখিল পাশ করে নব্বই ভাগ ছেলে কলেজে ভর্তি হয়ে যায়, যে কজন বাকি থাকে আলেম পাশ করার পরে হান্ড্রেড পার্সেন্ট কলেজ ইউনিভার্সিটিতে চলে যায়। কথা ঠিক না বেঠিক? এখানেই তো চান্দিনা আলামিন আছে, যারা আলিয়ার ছাত্র আছে আমার উপর নারাজ হয় না, তোমাদের সিলেবাস রক্ষার জন্য আমি সবচাইতে বেশি কথা বলেছি, টেলিভিশনে আমি কথা বলেছি। আমি জানি না তোমাদের শিক্ষক, তোমাদের কর্তারা অতগুলো কথা বলেছে কিনা, আমি আলিয়া মাদ্রাসার সিলেবাস রক্ষার জন্য যতগুলো কথা বলেছি টেলিভিশন মিডিয়াতে, তারা এখন বলছে যে হুজুর ফাজেলে ভর্তি করাই দুইশো তিনশো, ক্লাসে গিয়ে দেখি দুই তিনজন নাই, ভর্তি হয়ে থাকে কিন্তু ক্লাস করে কলেজ ইউনিভার্সিটিতে, কামেলে আরো কম। এভাবে চলতে থাকলে ফাজেল আর কামেল থাকবে না। ওলামায়ে দেওবন্দ যেহেতু এখানে আসে, আমরা কওমি সনদ নিয়ে যখন কাজ করি, কানাকানি করে আমি এগুলো তো পরীক্ষামূলক জোরে শুনতে হবে, আমার ভুল চিন্তা কারো লালন করতে হবে না।